হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে তৈরি করে দেখাতে চলেছি কাঁচা আম আর পেঁয়াজের ঝুরি আচার। আর এই রেসিপিটি কিন্তু খুবই কমন আর ট্রেডিশনাল একটা রেসিপি, বাসায় যে কেউ ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। এখানে আমি কাঁচা আম পেঁয়াজের আচার তৈরি করে নেওয়ার জন্য নিয়েছি প্রায় 1 কেজি একটু বেশি আম নিয়েছি। তারপর আমের খোসাটা ছাড়িয়ে নিতে হবে প্রথমেই। এই আচারটা কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করে আপনারা বাসায় খেতে পারবেন, তাতে কোনো রকম নষ্ট হবে না। আর এই আমের খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এখন গ্রেটারে এই অংশটা দিয়ে আমি কুচি করে নেব। চাইলে আপনারা এই কাজটা দা দিয়েও করে নিতে পারেন, তবে আমি গ্রেটার দিয়ে করে নিয়েছি। এটা কিন্তু খুব মিহি কুচি হতে হবে, যত কুচি করতে পারবেন এই রেসিপিটা কিন্তু ততই ভালো হবে। অন্য একটা বাটিতে আমি এই কুচি করা আমগুলো দিয়ে দিচ্ছি, তাতে অ্যাড করে দিচ্ছি লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। এই দুইটা উপকরণ একসাথে দেওয়ার পর এটা একটু হাত দিয়ে কচলে পানিটা জাস্ট বের করে নিতে হবে। খুব ভালো করে হাত দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 ঘন্টার জন্য রেখে দিতে হবে। 2 ঘন্টা পরে এই আমগুলো পানি এবং লবণ এবং হলুদের মিশ্রণে কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে আর এক্সট্রা পানিও বের হয়ে এসেছে। এখন হাত দিয়ে চেপে চেপে এর এক্সট্রা পানিগুলো বের করে আমি অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি এই কাজটা হাত দিয়েই করেছি, তবে আপনারা যারা বাসায় একটু বেশি পরিমাণে তৈরি করবেন তখন একটা সুতি শুকনা কাপড়ে এই আমগুলো দিয়ে এবং চেপে চেপে পানিটা বের করে নিতে পারেন, তাহলে অনেক বেশি ইজি হবে। আর পানি নিংড়ে নেওয়ার পর আমি আবারও বাটিতে ঢেলে নিচ্ছি আর কিছু উপকরণ অ্যাড করে দিব। আমি এখানে সামান্য পরিমাণ লবণ নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। আর কোনো কিছুই তেমনটা লাগবে না, তবে আপনারা বাসায় চাইলে আরও কোনো উপকরণ অ্যাড করতে পারেন। তারপর এই ঝুরি কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই হয়তো জানেন এই কাঁচা আমের ঝুরি আচারের মধ্যে কিন্তু অবশ্যই পেঁয়াজ ব্যবহার করতে হয়, আর কোনো কিছু না, রসুনও ব্যবহার করতে হয় না বা অন্য কোনো উপকরণ ব্যবহার করতে হয় না। খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন রোদে দেওয়ার পালা। রোদে দেওয়ার জন্য আমি এখানে স্টিলের একটা থালা নিয়েছি, তবে আপনারা মেলামাইনের থালাতেও করে নিতে পারেন বা বাসায় যদি আরও বড় কোনো পাত্র থাকে সেখানে এটা দিয়ে শুকিয়ে নিতে পারেন।
বেশ ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। আর রোদে দেওয়ার পরে কিন্তু এক পাশটা হয়ে গেলে হাত দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে বারবার করে। আমার এই আমগুলো শুকিয়ে নিতে কিন্তু 3 দিন সময় লেগেছিল। খুব কড়া রোদে দিয়ে শুকিয়ে নিতে হবে, সাথে পেঁয়াজগুলোও শুকিয়ে যাবে। বাসায় যদি রোদের ঝামেলা থাকে আপনারা চাইলে কিন্তু গ্যাসের চুলার নিচে দিয়েও এই আমগুলো শুকিয়ে নিতে পারেন। খুব ইজিলি কিন্তু এটা শুকিয়ে যাবে। তারপরে নিয়েছি আমি একটা কাচের বয়েম। এই কাচের বয়ামে এই শুকনো আমগুলো আমি একটু ঠেসে ঠেসে দিয়ে দিচ্ছি। ঠেসে দেওয়ার কারণ হচ্ছে এখানে সরিষার তেল যাবে, আর সরিষার তেলের জন্য একটু জাস্ট এটা ঠেসে দিতে হবে। তারপর আমি যে তেলটা এই আমের ইউজ করব সে তেলটা আমি একটু রেডি করে নিচ্ছি। আমি ফ্রাই প্যানে প্রায় 1 কাপ মতন সরিষার তেল দিয়ে দেড়টা এখানে আমি রসুন কুচি করে নিয়েছি, খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তারপর চুলার আঁচটা একদমই লোতে করে আমি রসুনগুলো ভেজে নেব। ঝাল দিয়েছি আমি এখানে 3টা শুকনো মরিচ দিয়েছি, আপনারা আপনাদের ঝালটা বুঝে শুনে দিবেন। সবশেষে আমি দিয়ে দিয়েছি 5 ফোড়ন, এটা অনেক সুন্দর একটা ফ্লেভার আনবে। আর আমার এখানে রসুনটা হয়ে গেছে, রসুনের এক্সট্রা যে পানি আছে সেটা শুকিয়ে গেছে। এখন তেলটা হালকা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি বোতলে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু পুরোটা বোতল তেলে কভার করে নিতে হবে, যাতে করে এই শুকনা আমগুলো একদমই তেলের মধ্যে ডুবে থাকে। তাহলেই কিন্তু এটা সারা বছর খুব ভালো থাকবে। আপনারা কিন্তু চাইলে বাসায় এরকম করে আম কুচি করে শুকিয়ে রাখতে পারেন, এটা বছর জুড়ে থাকবে। আর যখন গরম পড়বে তখন এটা পানিতে ভিজিয়ে শরবতের মতন খেতে পারেন, এটা খেতেও কিন্তু দারুণ লাগে। আমের খুব সুন্দর একটা ফ্লেভার আসে, বাসায় ট্রাই করতে পারেন। আর এই তো তৈরি হয়ে গেল আমার কাঁচা আম পেঁয়াজের ঝুরি আচার। এটা ভাত, পোলাও সব কিছুর সাথে ভালো লাগে। এখানেই বিদায় নিচ্ছি আজকের মতন।